নিজের হাতে তো লিখতে পারলে না।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল 31 জানুয়ারি, আমাদের অ্যানিভার্সারি।
চলে এসছে আমি যেটা অর্ডার দিয়েছিলাম। এই দেখো গাইস, এটা এবার আমার বরমশাইকে দেবো, টাইম হলেই দিয়ে দেবো।
তো যাকে চকলেট বকেটা বানাতে দিয়েছিলাম তাকে বলেছিলাম একটা লেটার লিখে দিতে। তো লেটারটা লিখে দেওয়া ভালো হয়েছিল, বাট আমার বর চেয়েছিল যে আমি কিছু লিখে দিই।
কি গো, কি গো, ওই
তো অনেকক্ষণ ধরে ডাকার পরে ফাইনালি আমার বর উঠলো, বাট উঠেই যে এরকম একটা বাজে ব্যাপার হবে আমি বুঝতে পারিনি।
হ্যাপি anniversary. Excuse me sir, O sir,
শুধুমাত্র ওই লেটারটা আমি লিখিনি বলে, তাছাড়া সব ঠিকঠাকই ছিল।
happy happy anniversary.
তো সে কিন্তু গিফটটা পেয়ে সত্যিই খুব খুশি হয়েছিল।
চলো,
কখন বানালা?
কেমন হয়েছে
তো প্রথম কথা সে ভেবেছিল এটা আমি বানিয়েছি, তারপরে তাও ঠিক আছে, তাও মেনে নিল।
চকলেট বকেট? তোমার প্রিয় চকলেট পছন্দ করো, ওই জন্য চকলেট বকেট।
বাট এই লেটারটা কেন অন্য কেউ লিখে দিয়েছে এটা নিয়ে একটা ঝামেলা ছোট্টখাট্ট হয়েছিল দিনটাতে। তো তারপর থেকে আমি নাক কান মুলে নিয়েছি, এরপর থেকে আমি নিজেই যা পারবো লিখে দেবো।
নাও।
ওয়াও, দারুণ হয়েছে, দারুণ। রোজ, অরিজিনাল রোজ বাকেট। বার্থডেতে দিয়েছিল সানফ্লাওয়ার, এবারে rose bucket. 2 years complete. বরমশাই কেক এনেছে। ওয়াও, সব রেড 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 রেডে ভরে গেছে। আবার রেড, চকলেটও রেড। ওয়াও, দারুণ ব্যাপার।
তো আমি তো জানতাম না যে এত surprise আমার জন্য ওয়েট করছে। আর সব থেকে বেশি কেকটা দেখে আমি surprise হয়েছি, কারণ আমি এরকমই অর্ডার দিতে চেয়েছিলাম, বাট আমার বর বললো যে শুধু শুধু কেক কেটে পয়সা নষ্ট করে কী লাভ, ঠিক আছে ঠিক আছে।
এবার কেক কাটিং হবে। এখান দিয়ে খুলবো।
এবার যে ইনি যে এত সুন্দর যে সেই সেম কেক আমার জন্য অর্ডার দিয়েছে আমি তো জানতামই না, মানে আমাদের জন্য।
ওয়াও, দারুণ দারুণ হয়েছে।
তো সত্যি আমি surprise হয়ে গেছিলাম। তো এখন এই কেকগুলো খুবই viral cake, আর আমি চেয়েছিলাম এরমই একটা কেক অ্যানিভার্সারিতে অর্ডার দেওয়ার জন্য, আর সেম কেক আমার জন্য অর্ডার দিয়েছিল।
ওয়াও, দারুণ দারুণ হয়েছে।
সত্যি আমি আরও হ্যাপি হয়ে গেছিলাম মন থেকে।
হাততালি।
এবার চলো কেকটা কেটে নিই। তার জন্য অনেক ওরমভাবে তো কেকটা কাটা যাবে না, এটা সরাতে হবে, তারপরে কেক কাটা যাবে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর enjoy করো আমাদের anniversary vlog.
Happy anniversary, 2 years complete.
anniversary.
Happy anniversary. হাততালি হাত।
নাও।
ভালো। তো কেক কাটিংটা ভালোভাবে হয়ে গেছে। এবার তো সেই চকলেটের এইটা পড়বে না, জোর করে পড়ালাম।
তোমার জন্য জীবনের প্রতি ওঠা নামায় তুমি যেন আমার পাশে থেকেছো, তেমনি আজীবন আমার পাশে থাকার প্রতিশ্রুতি দিলাম। শুভ বিবাহবার্ষিকী, তোমার বউ। খুশ।
তো যাই হোক, এইভাবেই আমাদের অ্যানিভার্সারির দিনটা পালন করেছি আমরা, একটা টক ঝাল মিষ্টি প্রেমের গল্পে, ঠিক আছে? কারণ এর মধ্যে রাগ, অভিমান, ভালোবাসা সব কিছু মিশ্রিত ছিল। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক ঠুকে দিও একটা। টাটা।